আসসালামু আলাইকুম। বাংলাদেশ বেতার রংপুর স্থানীয় খবরে আমন্ত্রণ জানাচ্ছি শফিউল হারুন। নির্বাচন কমিশনার মোহাম্মদ আনোয়ারুল ইসলাম জানিয়েছেন, জুলাইয়ের মধ্যেই ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের রোড ম্যাপ বা কর্মপরিকল্পনা ঘোষণা করবে নির্বাচন কমিশন। এছাড়া নির্বাচনের তফসিল ঘোষণার আগে সকল রাজনৈতিক দলের সাথে কমিশন সংলাপে বসবে। গতকাল রাজধানীতে নির্বাচন কমিশন সচিবালয়ে তিনি সংলাপ ও নির্বাচনের খসড়া কর্মপরিকল্পনা নিয়ে সাংবাদিকদের সাথে আলাপকালে কথা জানান। নির্বাচন কমিশনার বলেন, অন্তর্বর্তী সরকারের ঘোষিত ডিসেম্বরে ভোট গ্রহণ সামনে রেখে কমিশনের সব ধরনের প্রস্তুতি চলমান রয়েছে। তিনি বলেন, ভোটার তালিকা হালনাগাদ, আরপিও আচরণবিধি নীতিমালা সহ আইন সংস্কার, সীমানা নির্ধারণ, নতুন দলের নিবন্ধন সহ সার্বিক কাজ শেষ করে তফসিলের আগেই রাজনৈতিক দলগুলোর সাথে মতবিনিময় করা হবে। Rangpur Metropolitan Chamber of Commerce and ইন্ডাস্ট্রিজের নেতৃবৃন্দের সাথে ভারতীয় সহকারী হাই কমিশনার মনোজ কুমারের একটি বাণিজ্য সভা অনুষ্ঠিত হয়েছে। Rangpur Metropolitan Chamber of Commerce and ইন্ডাস্ট্রির ভারপ্রাপ্ত প্রেসিডেন্ট মোহাম্মদ গোলাম জাকারিয়া পিন্টুর সভাপতিত্বে রংপুরে স্থানীয় একটি হোটেলে এই সভা অনুষ্ঠিত হয়। সভায় আমদানি রপ্তানি সহজীকরণ করার জন্য ব্যবসায়ীদের ভিসা সংক্রান্ত জটিলতা, চিকিৎসা সংক্রান্ত ভিসা, স্থলবন্দর ও পণ্যবাহী গাড়ির যানজট নিরসন সংক্রান্ত জটিলতা, উভয় দেশের ব্যবসায়ীদের নিয়ে বর্ডার হাট বসানো সহ অন্যান্য বিষয় নিয়ে আলোচনা করা হয়। রংপুর মেট্রোপলিটন চেম্বার এবং Rangpur Chamber of Commerce and ইন্ডাস্ট্রিজের পরিচালক ও প্রতিনিধিবৃন্দ, কুড়িগ্রাম, লালমনিরহাট ও নীলফামারী চেম্বারের প্রতিনিধি, আমদানি ও রপ্তানিকারক এবং সাধারণ ব্যবসায়ীগণ এতে অংশ নেন। রংপুর জেলা সহ বিভিন্ন এলাকায় গত রাতে অস্থায়ীভাবে দমকা হাওয়া সহ বজ্র বৃষ্টিপাত হয়েছে। সেই সাথে কোথাও কোথাও বিক্ষিপ্তভাবে শিলাবৃষ্টি হয়েছে। হালকা বাতাস ও বৃষ্টির কারণে দিনের স্বাভাবিক কর্মকাণ্ডে গতি কমেছে। আজ সকালে রংপুরে আবহাওয়া অফিসের ইনচার্জ মোস্তাফিজুর রহমান বলেন, গত 24 ঘন্টায় রংপুর জেলায় 103 মিলিমিটার বৃষ্টি হয়েছে। আগামীকাল শুক্রবার পর্যন্ত বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে। মেঘলা আকাশ ও বৃষ্টির কারণে দিন ও রাতে তাপমাত্রা কমবে। শনিবার থেকে আবহাওয়া পরিস্থিতি স্বাভাবিক হওয়ার কথা জানিয়েছেন তিনি। রংপুরের কাউনিয়া পুলিশ বিশেষ অভিযান পরিচালনা করে উপজেলার কুরসা ইউনিয়ন পরিষদ চেয়ারম্যান আব্দুল মজিদকে গ্রেফতার করেছে। গতকাল তাকে স্থানীয় মীরবাগ বিষ্ণুপুর গ্রাম থেকে গ্রেফতার করা হয়। কাউনিয়া থানা পুলিশের ভারপ্রাপ্ত কর্মকর্তা আব্দুল লতিফ শাহ জানান, চেয়ারম্যান আব্দুল মজিদ এলাকায় বিশৃঙ্খলা সৃষ্টির চেষ্টায় নেতাকর্মীদের নিয়ে গোপনে মিটিং করেন এবং সরকারের ভাবমূর্তি ক্ষুণ্ণ করার চেষ্টা চালিয়ে যাচ্ছিলেন। আইনি প্রক্রিয়া শেষে তাকে আদালতে প্রেরণ করা হবে।
কুড়িগ্রামে র্যাবের চলমান মাদক বিরোধী অভিযানের ধারাবাহিকতায় গতকাল রাতে পৌরসভার ধরলা ব্রিজের পূর্ব পাড়ে এক অভিযান পরিচালনা করে 47 কেজি গাঁজা ও একটি ট্রাক জব্দসহ দুজন মাদক কারবারিকে গ্রেফতার করা হয়েছে। গ্রেফতারকৃত মাদক কারবারিরা হলেন বগুড়া জেলার শেকুল হাওলাদার এবং কুড়িগ্রামের রাজারহাট উপজেলার আব্দুল আলিম। পরে তাদের থানায় সোপর্দ করা হয়। গাইবান্ধার গোবিন্দগঞ্জে নিষিদ্ধ 205 পিস নেশা জাতীয় ট্যাপেন্টাডল ট্যাবলেট সহ রাজ্জাক নামে এক মাদক কারবারিকে আটক করেছে মাদকদ্রব্য নিয়ন্ত্রণ অধিদপ্তর। গতকাল রাতে উপজেলার রাজাহার ইউনিয়নের রাজা বিরাট এলাকায় অভিযান চালিয়ে তাকে আটক করা হয়। পরে আটককৃত মাদক কারবারির বিরুদ্ধে মাদকদ্রব্য নিয়ন্ত্রণ আইনে মামলা রুজু করে গোবিন্দগঞ্জ থানা পুলিশের কাছে হস্তান্তর করা হয়েছে। কুড়িগ্রামের রৌমারী উপজেলার 60 কড়াইবাড়ি গ্রামের মুকুল মিয়া নামে এক ব্যক্তি বিদ্যুৎস্পৃষ্ট হয়ে মৃত্যুবরণ করেছে। গতকাল বিকেলে পানির পাম্প মেরামত করতে গিয়ে বিদ্যুৎস্পৃষ্ট হয়ে তার মৃত্যু হয়। রৌমারী থানার অফিসার ইনচার্জ লুৎফর রহমান বিষয়টি নিশ্চিত করেছেন। এখন শুনুন কৃষি সংবাদ। কৃষি প্রণোদনা কর্মসূচির আওতায় কুড়িগ্রামের রৌমারী উপজেলায় ক্ষুদ্র ও প্রান্তিক চাষিদের মধ্যে বিনামূল্যে পাট বীজ বিতরণ আজ শুরু হয়েছে। উপজেলা কৃষি প্রশিক্ষণ কেন্দ্রে বিতরণ কাজের উদ্বোধন করেন উপজেলা নির্বাহী অফিসার উজ্জ্বল কুমার হালদার। কর্মসূচির আওতায় উপজেলার 350 জন প্রান্তিক চাষিকে 5 কেজি করে উচ্চ ফলনশীল জাতের পাট বীজ বিতরণ করা হবে। আগামী সোমবার পর্যন্ত এই বিতরণ কার্যক্রম অব্যাহত থাকবে। সবশেষে আবহাওয়া। আজ সন্ধ্যে 6টা পর্যন্ত পূর্বাভাসে বলা হয়েছে, রাজশাহী, দিনাজপুর, বগুড়া, পাবনা, টাঙ্গাইল, ঢাকা, ময়মনসিংহ, যশোর, কুষ্টিয়া, খুলনা, বরিশাল, পটুয়াখালী, নোয়াখালী, কুমিল্লা, চাঁদপুর ও সিলেট অঞ্চলের ওপর দিয়ে পশ্চিম, উত্তর পশ্চিম দিক থেকে অস্থায়ীভাবে ঘন্টায় 45 থেকে 60 কিলোমিটার বেগে দমকা থেকে ঝোড়ো হাওয়া বয়ে যেতে পারে। সেই সঙ্গে বৃষ্টি অথবা বজ্রসহ বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এসব এলাকার নদীবন্দর সমূহকে 1 নম্বর সতর্কতা সংকেত দেখাতে বলা হয়েছে। খবর শেষ হলো। আমাদের পরবর্তী স্থানীয় খবর প্রচারিত হবে বেলা 2টা 5 মিনিটে।